হে গাইস, কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি বড় ব্লগ নিয়ে। জিৎ লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত তোমাদের। আর আজকে কিন্তু আমি যাচ্ছি পিকনিক করতে। তো আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে থাকো, চলো। সো গাইস, এখন কিন্তু বারাসাত প্ল্যাটফর্মে আছি, আর এখানেই কিন্তু আমার বন্ধু রাজদীপ চলে এসছে। রাজদীপ ভাই হাই করে দাও। রাজদীপ চলে এসছে ফানটা দিয়ে, ঠিক আছে। তো আজকে খুব মজা হবে। সারাটা দিন কী কী করবো সেটা তো আগেই বলেছি, তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, আমরা কিন্তু অটোতে বসে পড়েছি, আর আগের যারা ছিল তারা কিন্তু আগে চলে গেছে। ভিডিওটা দেখতে থাকো, চলো। পিকনিক বনভোজন ট্যালি একাডেমি এডুকেশনাল ইনস্টিটিউট, আমাদের একাডেমির আজকে পিকনিক। তো ভিডিওটা দেখতে থাকো, চলো ঢোকা যাক। অলরেডি গান শুরু হয়ে গেছে, এদিকে কিন্তু মনে হয় ইয়েও। আর সকালের টিফিনেই ছিল কিন্তু কড়াইশুটির কচুরি আর আলুর দম। কড়াইশুটির কচুরি আর আলুর দমটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। আর দেখো এখানে কিন্তু মেয়েদের মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে, আর সত্যি খুব সুন্দর খেলা হচ্ছিলো, একদম জমে উঠেছিলো। তেত্রিশ জন দিয়ে কিন্তু খেলা শুরু হয়েছিল, সত্যিকারে হেব্বি মজা হচ্ছিলো। তারপর কিন্তু এখানে চিকেন পকোড়া নিতে চলে আসলাম, আর সাথে ছিল ভেজ পকোড়া, আর সাথে ছিল কিন্তু কফি। কিন্তু কফিটা তোলা হয়নি, কারণ আমি খাইনি কফি ওর জন্য। আর আর তারপর কিন্তু এখানে ফটোশ্যুট হচ্ছে, স্যার আর স্টুডেন্টরা সবাই মিলে ফটোশ্যুট করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওইদিকে ডিএসএলআর ম্যান আছে আমাদেরই দাদা। আর এইদিকে কিন্তু শুরু হয়ে গেছে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। হাঁড়ি ভাঙা না, একটা সিলিন্ডারে, মানে হালকা সিলিন্ডার, সেটায় বাড়ি মারতে হবে, ঠিক আছে। আর দেখো কোন দিকে চলেছে, সত্যি এটাও দেখতে কিন্তু খুব মজা হয়েছিল, সত্যি কিন্তু এটা ব্যাপক মজার ছিল। আর তারপর কিন্তু পেয়ে গেছিলো খিদে, তাই চলে আসলাম খাবার টেবিলে। আর এসেই কিন্তু প্রথমে পড়ে গেছে এগ ডেবিল। আর এগ ডেবিলটা এত সুন্দর লাগছিলো, আর সাথে কিন্তু স্যালাডও পড়ে গেছে। আর তারপর কিন্তু চলে এসছে পোলাও, ঝুরঝুরে পোলাও, একদম খুব টেস্ট হয়েছিল। আর তারপর কিন্তু চলে এসেছিলো পনির। আমি বলছি এটা সাদা পনির, আমি জানি না এটার কী নাম। আর তারপর কিন্তু চিকেন পড়ে গেছে, বেশি খাইনি, একটু কমই খেয়েছি, ডায়েটে আছি তোর জন্য, ঠিক আছে। আর তারপর কিন্তু পড়ে গেছে একসঙ্গে তুলেছি, ক্যাপচার করেছি চাটনি পাঁপড় মিষ্টি। আর তারপর কিন্তু মাধু পেয়ে গেছিলো সেকেন্ড প্রাইজ হাঁড়ি ভাঙায়, আর সেটা গিফটটা নিয়েছে। আর গিফটটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর দেখো এখানে কিন্তু ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে। আর তারপর কিন্তু যারা বিভিন্ন কাজের সাথে এখন যুক্ত হয়ে গেছে তাদের কিন্তু স্যার সম্বর্ধনা দিল।
নেক্সট করেছে এবং এখনো করে যায়, যে কোনো জায়গায় আটকে গেলে জয়রাজকে পাওয়া যায় বা রাজদীপকে পাওয়া যায়। তো তাদের জন্য একটা জোরে হাততালি এবং তাদের জন্য মেডেল পরিয়ে দিচ্ছে অনামিকা ম্যাডাম।
যারা ওয়ার্ক ফ্রম হোম করছে, যারা ওয়ার্ক ফ্রম হোম করছে।
আর এই যে ট্যালি একাডেমির যারা এবছর প্রাইজ পেয়েছে তাদের ছবি দিয়েছে। সারাদিনটা সত্যি খুব ভালো লাগলো, সত্যি খুব আনন্দ হলো, অনেকগুলো খেলা ছিল। তো আবার একটা বছরের অপেক্ষা, আবার দেখা হবে কোনো একটা পিকনিকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস এখন কিন্তু বারাসাত প্ল্যাটফর্মে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, অনেক মজা হলো। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট একটা। টাটা।